হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? নিশ্চয়ই ভালো আছো। আজকে দেখাবো তোমাদের ব্লগ ভিডিও। এই যে এখন আমি ঘুম থেকে উঠলাম, দেখাবো আমরা কোথায় থাকি, কিভাবে থাকি। এই যে দেখছো, এই একটা বিল্ডিং, খুব সুন্দর বিল্ডিং, এখানে অনেকগুলা রুম আছে। তাই আপনাদের আরও কিছু দেখাবো। এই যে দেখছো নিচে একটা বড় রোড, এটা মেন রোড মার্কেট। এটা হচ্ছে অনেক দোকান পাশার আছে, এখানে আমরা চা খাই, আড্ডা দিই। এই যে দেখছো এই বিল্ডিংটা খুব বড় বিল্ডিং, এখানে আমরা থাকি। আরও কিছু দেখাবো। এই যে আমরা প্রতিদিন সকালবেলায় এখানে কাজে আসি, এখান থেকে আমরা অনেক জায়গায় যাই। তারপরে এই যে দেখছো এটা আমরা বিল্ডিংয়ের একটা ছাদ, খুব বড় ছাদ। তাই আমরা এখানে প্রতিদিন আড্ডা দিই। আর এই যে দেখছো কত সুন্দর পরিবেশ, গাছপালা আছে, এই যে পাশে বড় বিল্ডিং আছে। তাই আমরা এখানে সমস্ত লোকজন এসে এখানে আড্ডা দিই। তাই আরও ভিডিও দেখাবো। এই যে কত বড় ছাদ দেখছো, এই যে উনি সামনে দাঁড়িয়ে আছে, উনি হচ্ছে আমাদের দাদা, মানে আমাদের।